মিলে আজকে আমরা করব কি Coffee party.
Coffee party.
কফির সাথে আরও আমরা অনেক কিছুই খাবো, সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা আমাদের সাথে থাকো।
বাই। দেখো এখন আমাদের কফি
স্ট্রং একদম সুন্দর করে কফি বানাবো। আর এই শীতকালে কফি মানেই আলাদাই শান্তি, তাই তো?
একদম। এই দেখো আমাদের কফি রেডি।
খাবো না, হালকা করে দিচ্ছি। আহ কি সুন্দর কালার।
এই যে আমাদের গরম গরম কফি একদম রেডি। আর এতে আছে আজকে স্পেশাল ডালের বড়া। তোমরা কে কে ডালের বড়াটা ভালো খাও অবশ্যই আমাদেরকে কমেন্টে যাচ্ছে। কিন্তু চাটনি।
তো শীতের সন্ধ্যের সুন্দর প্লেট আমাদের রেডি। তো এবার আমরা খাবো, চলো। তোমরা জানিও আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর অবশ্যই
আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে যদি তোমরা ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো, আর যদি ফেসবুকে দেখো তাহলে লাইক কমেন্ট ফলো করে দিও।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।
টাটা।